আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. দেখেন কত হিউজ পরিমাণ আপনাদের জন্য রিস্টক করা হয়েছে এই ড্রপ শোল্ডারের crop tops two piece set, pant plus হচ্ছে গেঞ্জি। এগুলো এমন প্রাইসে দিব কেউ হোলসেলও এই দামে দিতে পারবে না। ভাইয়ারা দিচ্ছেন মাত্র দুইশো আশি টাকা পার পিস, ঠিক আছে? একটু রাখো, আমি ডিটেলস বলে দিচ্ছি। অ্যান্ড তাদের আরেকটা অপশন আছে, এই এটা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের, এগুলো মার্কেটে চারশো টাকা সেল করে, তারা দিচ্ছেন মাত্র দুইশো তিরিশ টাকা করে। এটা ভিডিওর শেষে দেখাবো। আগে ড্রপ শোল্ডারের ক্রপ টপসের যে টি শার্ট সেটগুলো আছে সেগুলো আপনাদের এক এক করে দেখিয়ে দিব। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিতে হবে, শেয়ার দিতে হবে। যারা নামাজ পড়েন তাদের জন্য হচ্ছে এই সানফ্লাওয়ারের গুলো, ঠিক আছে? যারা একটু স্টাইলিশ কিউট কিউট আপুরা তারা এগুলো নিতে পারেন। আট বছরের বেবির গ্রোথ যদি ভালো থাকে, আট বছর থেকে শুরু করে পঞ্চাশ ষাট সত্তর বছরের সবাই পড়তে পারবে। অনেক সুন্দর একটা কালার থাকছে, দেখতেই পাচ্ছেন মিষ্টি কালার, যেটা ফোল্ড করলে এটা ছোট হয়ে যাবে, হ্যাঁ, এন্ড স্টাইলিশ ডিজাইন চলে আসবে। কত সুন্দর কিউট প্যাটার্নের কালারটা থাকছে। তো এগুলোর দাম দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা করে। কালারটা তো সবার কারাকারি একটা কালার, ঠিক আছে? এটাও আমরা দিচ্ছি দুইশো আশি টাকা, ঠিক আছে? দ্রুত চলে আসবেন। কালারটা দেখছেন কত সুন্দর স্ট্যান্ডার্ড কালার, দুইশো আশি টাকা। তাড়াতাড়ি চলে আসেন, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিচ্ছি। ঢাকার মধ্যে একশো টাকা হচ্ছে ডেলিভারি চার্জ এবং ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে আগে আমরা বিকাশে একশো পঞ্চাশ টাকা হোম ডেলিভারি চার্জ নিয়ে থাকি। প্রত্যেকটা হচ্ছে ড্রপ শোল্ডার, ড্রপ শোল্ডার হাতাগুলো একটু বড় হয়, স্টাইলিশ হয়, একটু লুজ ফিটিং হয়, দেখতে অনেক সুন্দর লাগে কিন্তু। এই যে কালোদের জন্য হচ্ছে, যে কালো পরিদের জন্য, যারা কালো পছন্দ করেন তাদের জন্য হচ্ছে এটা। তাড়াতাড়ি আসেন, অনেক হিউজ পরিমাণে স্টক করা হয়েছে আপনাদের জন্য। এই দেখেন বেবি পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর সফট একটা কালার থাকবে। দেখাবে তো অনেক সুন্দর একটা কালার, সফট কালার, লাইট আকাশি কালার। এটার দামও দিচ্ছি একশো, সরি এটার দাম দিচ্ছি দুইশো আশি টাকা।
দুশো আশি টাকা।
সবগুলোর দাম হচ্ছে দুইশো আশি টাকা করে থাকবে। এখন ডিজাইনটা একটু চেঞ্জ হবে, ঠিক আছে? হ্যালো কিটিরই আর একটু সুন্দর ডিজাইন, মানে একটা থেকে একটা বেস্ট, যার যেটা পছন্দ। ওয়াও, ওটা ছিল মেল আর এটা মনে হয় ফিমেল নাকি, অনেক কিউট। এটা ইয়ে করে দেখাও, ড্রপ করে দেখাও, যেরকম করলে ক্রপ হয়ে যাবে। ওয়াও, প্যান্টগুলো একদম ফ্রি সাইজ থাকবে, ঠিক আছে? পরে আরাম পাবেন। দুইশো আশি টাকা, এক পিসও নিতে পারছেন, হোলসেল করতে পারছেন, হোলসেলের ক্ষেত্রে আরো কম পড়বে। তাড়াতাড়ি চলে আসুন, অনলাইনে কেনাকাটা করে ফেলুন। ওয়াও, মাশাআল্লাহ, মারাত্মক সুন্দর থাকছে, একটা থেকে একটা বেস্ট থাকছে, বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটির ড্রপ শোল্ডার টি শার্টগুলো আমরা দিচ্ছি মাত্র দুইশো আশি টাকা। তাড়াতাড়ি চলে আসুন। এই যে প্যান্ট সেট, ঠিক আছে? প্যান্ট সেট এভাবে মার্কেট থেকে শুধু গেঞ্জিটা কিনতে গেলে লাগে আড়াইশো টাকা, সেক্ষেত্রে আমরা একটা প্যান্ট আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি। মিষ্টি কালার, মিষ্টি পরিদের কালার। ওরে বাবারে, কি সুন্দর কালেকশন, হ্যালো কিটির লাল কালারটা, ওয়াও, লাল পরিদের কালার। লাল কালারগুলো নিয়ে এত টানা টানে আমি বুঝি না কেন, অনেক সুন্দর কিন্তু। দ্রুত চলে আসবেন, এক পিসও নিতে পারছেন। ওয়াও, জাম কালার থাকছে, অনেক সুন্দর সফট কালার। ভাইরে ভাই, দেখতেছে আর মনটা জুড়ে যাচ্ছে। মানে যে কোনো জায়গা আপনারা বাইরে যারা ট্রাভেলে যাচ্ছেন, ঠিক আছে, সমুদ্রের বিচের পাড়ে এগুলো পরে হাঁটতে পারবেন, ঘরে তো রাফ ইউজ করতে পারছেন। এটা হচ্ছে ভাইরাল একটা কালার, ঠিক আছে, কাঠালি কালার। এটা নিয়ে অনেক টানাটানি লাগছিল, আবার আপনাদের জন্য রিস্টক করা হয়েছে এই কালারটা। অনেক সুন্দর সফট সফট কালারগুলো আপনাদের জন্য অ্যাভেলেবল আছে, তাড়াতাড়ি আসবেন, দ্রুত নিতে পারবেন। ওয়াও, লাইট কালার দুইশো আশি টাকায় পেয়ে যাচ্ছেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন। লাইক নিয়ে এত কৃপণতা করেন কেন আমি জানি না, এত কষ্ট করে ভিডিওগুলো মেকিং করি। দুইশো আশি টাকায় সুন্দর সেটগুলো পেয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি আসেন। ওরে বাবারে, এখন যেটা দেখাবো এটা আরো সুন্দর থাকবে, হ্যালো কিটির। ওয়াও, মার্কেট চ্যালেঞ্জিং করা অফার। এটা অনেক সুন্দর থাকছে কালারটা। এখন নিউ একটা চলে আসছে, দেখেন, ওরে সেই একটা কালেকশন দেখেন, অনেক সুন্দর একটা কালেকশন। এটা এটা ক্রপ করে দেখাও, লাইট আকাশি কালার। ডিজাইনগুলো কিন্তু অনেক আছে এখানে, যার যেটা লাগে দ্রুত ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কল করে কিনে ফেলুন। দুইশো আশি টাকায় সুন্দর ফুল সেটগুলো পেয়ে যাচ্ছেন, এক এক পিস হোলসেল করতে পারছেন, এক পিস নিতে পারছেন, পুরো বাংলাদেশে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অনেক সুন্দর থাকবে কিন্তু, ওই যে কালারটা দেখেন কত সুন্দর, এটা তো আরো সুন্দর থাকবে লাইট ল্যাভেন্ডার মধ্যে, অনেক সুন্দর কালার। এক পিস নিতে পারছেন, দুই পিস নিতে পারছেন, সব কিছু নিতে পারছেন। এত সুন্দর কেন ভাই রে ভাই। হুম, এই কালারটা জাস্ট ওয়াও। প্রত্যেকটা কালার কম্বিনেশন দেখেন আপনাদের জন্য নিয়ে আসছে। এখন দেখাবো আরেকটা সুন্দর ডিজাইন, সফট একটা ডিজাইন। এটার দামও দুইশো আশি টাকা। ওয়াও, প্রত্যেকটা ক্রপ টপস, ড্রপ শোল্ডারও হিসাবে পরতে পারবেন, ক্রপ টপস হিসাবেও পরতে পারবেন। অনেক সুন্দর প্লাজো কাট প্যান্ট থাকছে, গেঞ্জি কাপড় একদম পিওর সুতিটা, হ্যাঁ এটা পিওর সুতিটা, পরে আরাম পাবেন। গেঞ্জির মধ্যেও সুতি আছে, সুতিগুলো আপনাদের জন্য রিস্টক করেছে ভাইয়ারা হিউজ পরিমাণে। পুরো বাংলাদেশের সব জায়গা থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। হুম, এটা তো আরো সুন্দর থাকবে। কালারটা দেখছেন কত সুন্দর, ঘিয়া কালার বলে বা অফ হোয়াইট কালার বলে এটাকে। এখন দেখাবো সানফ্লাওয়ারের টি শার্ট গুলো, জাস্ট ওয়াও লেভেলের সুন্দর। এটা আপনাদেরকে একটা ফোল্ড করে দেখাচ্ছি, কত সুন্দর লাগবে, অনেক কিউট প্যাটার্নের। একটা ফোল্ড করে দেখো, হুম, অনেক সুন্দর, সুন্দরের শেষ নাই। অনেক সুন্দর সুন্দর কালারগুলো আছে সানফ্লাওয়ারের। এই এইগুলো আপুরা যারা নামাজ পড়েন তাদের জন্য বেস্ট হবে, অ্যান্ড দেখতে অনেক সুন্দর, ইউনিক একটা মডেল। হ্যাঁ, দুইশো আশি টাকা, সবগুলোই হচ্ছে দুইশো আশি টাকা পার সেট, গেঞ্জি অ্যান্ড হচ্ছে প্যান্ট দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন পুরো বাংলাদেশ। একদম চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, মাথা নষ্ট কালেকশন কিন্তু, এত রিজনেবল প্রাইসে কেউ দিতে পারবে না। এটা হোয়াইট কালারটা জাস্ট ওয়াও থাকবে। ভাই রে ভাই, এটা গেঞ্জি না, একটা এক টুকরো ভালোবাসা, এত সুন্দর। হুম, এখন আমি আপনাদেরকে দেখাবো অনেক সুন্দর একটা কালেকশন। দেখেন এটা কত কিউট একটা কালার, অনেক সুন্দর সফট একটা কালার থাকছে। এটাও দুইশো আশি টাকা দিচ্ছে। এটা হচ্ছে ফ্লাওয়ার করা থাকবে। হ্যাঁ, অনেক সুন্দর, একদম ইউনিক প্যাটার্ন, দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। যার লাগবে তাড়াতাড়ি আসেন, বস্তা বস্তা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। Wow, nice collection. হুম viewers, এই দেখেন এটা কত সুন্দর একটা কালার থাকবে, ওয়াও জোস একটা কালার। হুম হুম দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। কোনটা রেখে কোনটাকে বলবো, ওয়াও, প্রত্যেকটাই ফাটাফাটি কালেকশন, এত জোস জোস ইউনিক কালেকশন গুলো পিওর সুতির মধ্যে পাচ্ছেন, প্রত্যেকটাই সুতির মধ্যে আসছে। হ্যাঁ, এটা তো আরো সুন্দর থাকবে, কিউট একটা কালার থাকছে। এন্ড এটা হচ্ছে প্যান্ট, দুইশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। আট বছর বা দশ বছর থেকে শুরু করে সবাই পরতে পারবেন। হ্যাঁ, সবার সাইজ আছে। অ্যান্ড আপনারা যেখানে নেবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আছে সে নাম্বারে কল করবেন, তাহলে নিতে পারবেন। আর একটা লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন। ওয়াও, কত কিউট কালার, দেখতেছি আর বলতেছি এত কিউট কেন। গ্রিন কালার, এটা অনেক সুন্দর একটা কালার। ওয়াও, পিঙ্ক কালারটা বরাবরই সব আপুদের পছন্দের। এই যে দেখেন আপনাদের জন্য হিউজ রিস্টক করা হয়েছে পিঙ্ক কালার, পিঙ্ক পরি কালার। হ্যাঁ, এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে অনেক সুন্দর বাটারফ্লাইয়ের উপর থাকছে। তো দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এখানে ডিটেলসে সবকিছু দেওয়া আছে। এটা হচ্ছে দোয়াশাহী showroom, one by forty seven number shop, ডিটেলসে সবকিছু দেওয়া আছে।